আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটা স্পেশাল মোমেন্টে। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শিক্ষার্থীর অংশগ্রহণে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 27শে এপ্রিল এবং এই এক ঘন্টার ভর্তি পরীক্ষায় প্রায় 1.5 লক্ষ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে। এই বিশাল ভর্তি যুদ্ধের মধ্য থেকে 1.5 লক্ষ শিক্ষার্থীর মধ্যে আজ প্রথম হয়েছে যে মারুফ, ময়মনসিংহের সৈয়দ নজরুল কলেজের। আর সেই মারুফের সাথে আমরা একটা আড্ডা দিব। আচ্ছা, এবং সেই সাথে হচ্ছে একটা মজার বিষয় আমি আজকে তুলে নিয়ে আসবো, because হচ্ছে এই অ্যাডমিশন টেস্টে তিনটা ম্যাজিক্যাল ঘটনা ঘটেছে। আজকে মারুফের সাথে আলোচনায় আমার এই তিনটা ম্যাজিক্যাল বিষয় চলে আসবে। নাম্বার ওয়ান হচ্ছে আসলে অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি মানে হচ্ছে মানে তোমার স্টার্টিং ব্যাপারটা তো থাকবেই, সেই সাথে আমরা দেখবো হচ্ছে ময়মনসিংহের শিক্ষানগরী থেকেই এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে। শুধু তাই না, মারুফের লাইফে একটা অন্যরকম বিষয় এখানে কাজ করবে, সেটি হচ্ছে তোমরা শুনে অবাক হবে। আমরা সেই মিরাকল বিষয়টা মারুফের কাছে শুনবো। মারুফ, তোমাকে অনেক অনেক স্বাগত এবং অনেক কনগ্রাচুলেশন। আমার হচ্ছে ময়মনসিংহে আমার এলাকার ছোট ভাই, প্লাস হচ্ছে যে ময়মনসিংহ শহরে আমার বেড়ে উঠেছে, সেখানেই তুমি ময়মনসিংহের মুখকে উজ্জ্বল করেছো। মারুফ আছে, তোমাকে প্রথমে আসলে বলতে চাই যে হচ্ছে তুমি তো আসলে ঘুরতে গিয়েছিলা এবং এখন বর্তমানে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছো প্রাকৃতিক পরিবেশে, এবং সেখান থেকে তুমি আমার সাথে লাইভে আসছো। এবং তোমার এই গুচ্ছ রেজাল্টের একটু মানে অনুভূতি শুনতে চাই, বা তোমার এই গুচ্ছ সম্বন্ধে তোমার এক মিনিটে তোমার গুচ্ছর অনুভূতি প্লাস হচ্ছে তোমার অ্যাডমিশন জার্নিটা একটু সংক্ষেপে জানতে চাই। আসলে একাডেমিক টু অ্যাডমিশন জার্নিটা কি ছিল?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। আসলে আমি এখানে এসেছিলাম গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরেই ২৮ তারিখে এসেছিলাম। তো গতকালকে যে যখন রেজাল্ট দিল তখন আমি যে ঘুরতে গেছিলাম আর কি, ইয়ার দিক থেকে এই আম্বরখানা মোড়ে আসলাম ভার্সিটি থেকে আমার ফ্রেন্ডের সাথে। তো আসলে আমি ভাবতে পারিনি যে এত ভালো একটা রেজাল্ট হবে, ফার্স্ট হতে পারবো, এরকম কোনো আইডিয়া ছিল না। কারণ আসলে আমার এক্সামের সময় আমার ভুল হয়েছিল আর কি, এর মধ্যে ওএমআর এ আমি ম্যাথের জায়গায় বায়োলজি করে ইনপুট দিয়ে ফেলছিলাম, আনসার করে ফেলছিলাম আর কি। তারপরে আমার এই থেকে ২৫ মিনিট সময় চলে গেছিল। তারপরে আমি স্যারের কাছে একটা এক্সট্রা ওএমআর চেয়ে তারপরে এই করছি আর কি, আর ফিল আপ করার চেষ্টা করছি। তো আমি ধরে নিয়েছিলাম যে আমার হয়তো রেজাল্ট আসবে না, আর আসলেও খুবই খারাপ একটা রেজাল্ট আসবে। কিন্তু যখন আমি দেখি যে না, প্রথম হয়েছে আসলে, তখন মানে বিশ্বাস করতে পারিনি বিষয়টা। মানে খুবই ভালো লাগে কাজ করছিল। আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, তো মানে আমাকে কংগ্রেটস করলো, ভালো লাগছে আর কি।
অদ্ভুত থেকে অদ্ভুত মানে হচ্ছে স্টোরি শুনতেছি তোমার লাইফের। তোমার খাতা নিয়ে আমার নিয়ে নিয়ে নেওয়ার পরেও তুমি আসলে গুচ্ছ ভর্তি পারি ফার্স্ট হয়েছো। This is magical, thank you so much. আসলে তোমাকে আমি স্পেশালি জানতে চাইবো, একদম মানে ট্রেডিশনাল কোনো কোশ্চেন আমি তোমাকে করব না। তুমি একটু হচ্ছে তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাডমিশন সম্বন্ধে কি ধরনের প্রিপারেশন তোমার ছিল বা কিভাবে তুমি মানে এই জার্নিটা অতিক্রম করেছো একটু যদি বলো।
ভাইয়া, অ্যাডমিশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারমিডিয়েট স্টুডেন্টের জন্য। তো আসলে এইচএসসির পরে যে সময়টুকু থাকে, হ্যাঁ, ওই সময় আসলে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট না।
এদিকে এদিকে তাকাইও।
এই কারণে একাডেমিক থেকে শুরু করা উচিত অ্যাডমিশনের প্রিপারেশনটা। তো আমি একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। আর আমার কলেজ সৈয়দ নজরুল ইসলাম কলেজ ছিল, আর কলেজের স্যাররা অত্যন্ত হেল্পফুল ছিলেন। তারা যে কোনো ধরনের প্রবলেম হলে আর কি স্যাররা সলভ করার চেষ্টা করতেন। অত্যন্ত আন্তরিক ছিলেন, বিশেষ করে মশিউর রহমান স্যার আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের, আর ফিজিক্স ডিপার্টমেন্টের শাখাওয়াত হোসেন টিটু স্যার, ওনারা জোস ছিলেন।
আসলে মানে আমার কাছে দেখো অলরেডি এই সাডেন মোমেন্টও আমরা প্রায় হচ্ছে 200 শিক্ষার্থী আমাদের মাঝে যুক্ত হয়েছে। আমরা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে আমরা খুব এনজয় করছি। তোমার একটা বিষয় আমি আসলে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে মানে আমরা জানি যে তুমি ময়মনসিংহ মেডিকেলে পড়াশোনা করছো। মেডিকেলের এই বিশাল পড়াশোনার মাঝে মানে কার্ড, তারপর হচ্ছে প্রপ থাকে, সামনে হচ্ছে প্রপও আছে, এই যে বিশাল কর্মযজ্ঞের মাঝে ক্লাস রেগুলার মাঝেও তুমি এই গুচ্ছ ভর্তি পরীক্ষার মতো একটা 1.5 লক্ষ শিক্ষার্থীর মাঝে প্রথম হলা, এটার ব্যাপারে আসলে সেক্রেট হিস্ট্রিটা কি বা মানে সেক্রেট আসলে গল্পটা কি আমরা জানতে চাই আসলে।
আসলে ভাইয়া সিক্রেট তেমন কিছুই না। আসলে যা প্রিপারেশন নেওয়ার আমি গত বছরই নিয়ে নিয়েছিলাম। কারণ গত বছর আমি মূলত ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম, কিন্তু প্রথম পরীক্ষাটা হয় মেডিকেল। তো মেডিকেলে হওয়ার পরে মানে চারদিক থেকে এত পরিমাণেই হইলো, হাইপ ক্রিয়েট হইলো, ফ্যামিলি মেম্বার্স, তারপরে সোসাইটি, ফ্রেন্ডস, তারা বললো মেডিকেলেই পড়ো, মেডিকেল মেডিকেল করতে করতে পরে আর কোনো এক্সামই দেই নাই, শুধুমাত্র মেডিকেল। পরে এমএমসি তে ভর্তি হয়ে গেছি। পরে যেহেতু আমার ইঞ্জিনিয়ারিং থেকে ভালো লাগা ছিল, তো মেডিকেল আসলে আসার পরে মন বসছিল না কোনোভাবেই। তো ভাবলাম যে কেন নয় একটা সেকেন্ড টাইম ট্রাই করি। তো যখন সার্কুলার দিল তখন থেকে আসলে লেখাপড়াটা স্টার্ট করি। তো নতুন করে আসলে পড়ার কিছু ছিল না, যা পড়ার তো আগেই পড়া ছিল, জাস্ট রিভিশন দিয়েছি এইটুকুই।
মানে মারুফ, একটা বিষয় কিন্তু আমরা ক্লিয়ার, হ্যাঁ, একটা বিষয় ক্লিয়ার এই কারণে, সেটা হচ্ছে বেসিক যদি স্ট্রং থাকে এবং সেই অনুযায়ী যদি আসলে প্রিপারেশন একবার নেওয়া যায়, তুমি যত ভর্তি পরীক্ষায় দাও না কেন তুমি কিন্তু পরীক্ষা ওভারকাম করতে পারবা। সেটি দেখো, লং ভাবে যারা প্রস্তুতি নিয়েছে তাদের চেয়ে তুমি হচ্ছে একটা সময় তোমার প্রিপারেশনটা কমপ্লিট করেছিলা, ফলশ্রুতিতে তুমি বিভিন্ন জায়গায় তোমার পজিশন আসছে। তো আমার জানা মতে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং আচ্ছা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও তুমি প্রথম হয়েছো, এবং সেই সাথে হচ্ছে তুমি গুচ্ছতেও প্রথম হলো, অনেকগুলো প্রথমের সাক্ষী তুমি। আরেকটা বিষয় আমার কালকে এক্সাইটিং লাগছে, তুমি এখন সাস্টে ঘোরাফেরা করতেছো, তুমি হচ্ছে মনে হয় সকালে ভোলাগঞ্জ বা কয়েকদিন ঘুরবা, এটা বুঝতে পারতেছিলাম।
জি ভাইয়া।
সো আসলে মানে স্ট্রেস থেকে মুক্তির জন্য প্রকৃতির সাথে মেশার খুব দরকার আছে, সেটি আমাদের লাইফের জন্য খুব মানে হচ্ছে একটি টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে স্পিড বাড়ানোর জন্য।
জি ভাই।
তোমাদের হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা কৃষিতে পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা কথা বলি যে হচ্ছে কৃষিতে একটা স্টুডেন্ট নেটওয়ার্ক গাইড পড়ে চান্স পায়, তারপরে অনার্স লাইভেও নেটওয়ার্কের বই পড়ে, চাকরির জন্য এসেও নেটওয়ার্কের বই পড়ে, কৃষি শুরু এবং শেষ পর্যন্ত নেটওয়ার্ক থেকে আসলে তার ফুল ক্যারিয়ার। একটু আগে একটা মানে হচ্ছে ভাই আসছিল, বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে, সে বলতেছে সে হচ্ছে নেটওয়ার্ক গাইড পড়ে কৃষিতে চান্স পেয়েছিল, তারপর হচ্ছে এগ্রি কেরিয়ার বই পড়ে সে হচ্ছে বিরিবাড়ি বিনাতে পরীক্ষা দিয়েছে, এবং পরবর্তীকালে বিসিএস এর জন্য হচ্ছে এগ্রি বিসিএস বইটি পড়েছে। মানে তার ফুল জার্নি ছিল হচ্ছে মানে নেটওয়ার্কের বইগুলো, ঠিক আছে। সো আসলে একটা স্টুডেন্টের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে মোমেন্টটা সেটি হচ্ছে মানে হচ্ছে তার নিজের প্রতি গোছানো প্রস্তুতি এবং নিজের প্রতি কনফিডেন্স, তাই না? এই যে কনফিডেন্সটা বিল্ড আপ হয় কিসের মাধ্যমে? যত বেশি প্রশ্ন অ্যানালাইসিস করবা, যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি সিলেক্টিভ করবা।
জি।
আর একটা জিনিস আমি দেখছি মারুফের সাথে কথা বলে, যেটা হলো যে syllabus is unlimited but time is very limited. এই বিশাল সিলেবাসটা গোছানোর জন্য আমরা সবসময় Aspect সিরিজের বইয়ের শুরুতে সার্ভে টেবিল দেই, কোশ্চেন অ্যানালাইসিস দেই, এবং সেই অনুযায়ী স্টুডেন্ট গুলো হচ্ছে পর্যাপ্ত প্র্যাকটিস করে, এবং সেই সাথে আমাদের পেজেও কিন্তু তারা লাইভ ক্লাস ফ্রি করতে পারে। হ্যাঁ, এটা একটা বিষয়। সো মারুফের কাছে প্রশ্ন করবো যে আসলে মানে হচ্ছে Aspect series এর বইগুলো বা Aspect সিরিজের গুচ্ছ নেটওয়ার্ক বই সম্বন্ধে আসলে তুমি কি অ্যানালাইসিস করবা, কি বলবা? Aspect series এর বইগুলো।
হ্যাঁ, ভাইয়া মানে গুচ্ছ নেটওয়ার্ক যে বইটা আছে ওইটা আমার কাছে ভালোই লেগেছে, সাজানো গোছানো ছিল। আর প্রশ্ন অ্যানালাইসিসের যে ব্যাপারটা ওইটা এখানে সুন্দরভাবে উঠে এসেছে। আমি মানে দেখেছিলাম ওই কোশ্চেনগুলো আমি প্র্যাকটিস করে যেতাম আগে, এর আগে মানে গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে। তো ওভারঅল মানে আমি নিজে নিজে পরীক্ষা দেওয়ার ট্রাই করতাম ওইখান থেকে কোশ্চেন নিয়ে, তো ভালোই ছিল আর কি।
তুমি তোমার সামনে যারা ভর্তি পরীক্ষা দিবে জুনিয়রদের উদ্দেশ্যে তুমি কি বলবা আসলে, মানে প্রস্তুতিটা কিভাবে দৈনন্দিন পড়াশোনার রুটিনটা গুচ্ছের জন্য সাজানো উচিত?
আচ্ছা ভাইয়া, আসলে খুব বেশি প্রেশার নেওয়া উচিত না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
যে কোনো ভর্তি পরীক্ষায় যদি আমি মানে খুব বেশি চিন্তা করি পরে কি হবে না হবে, এইসব আমার মতে চিন্তা করা উচিত না। মানে জাস্ট নিজের বেস্টটা দেওয়া, এটাই আর কি। নিজে পড়ছি ইনশাল্লাহ ভালো কিছু হবে, নিজের উপর ভরসা রেখে এগিয়ে যাওয়া, এটাই আমার কাছে মনে হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর রেগুলারিটিটা মেনটেন করাটা ইম্পর্টেন্ট। মানে মনে করেন আজকে খুব বেশি পড়ে ফেললাম, তারপরে 2 দিন আমি একদমই পড়লাম না, এটা তো হলো না। মানে রেগুলার আমি একটু একটু করে পড়লাম, হ্যাঁ। আর বুঝে বুঝে পড়ার ব্যাপারটা, এটা আসলে ইন্টার যারা সায়েন্সে পড়ে বিশেষ করে তাদের জন্য বুঝে পড়াটা আসলে খুবই হেল্পফুল। আর আমি যদি না বুঝে মুখস্থ করি তাহলে এটা আসলে বেশি দিন টিকবে না। তো এই কারণে রেগুলারিটি মেনটেন করে বুঝে পড়াটা উচিত, এটাই। আর খুব বেশি স্ট্রেসড না হয়ে যাওয়াটাই বেটার। <clears throat> নিজের বেস্টটা সবসময় দেওয়ার ট্রাই করতে হবে, এটুকুই। না হয়ে যাওয়াটাই বেটার। নিজের বেস্টটা সবসময় দেওয়ার ট্রাই করতে হবে, এটুকুই।
ওকে, আসলে অনেকগুলো বিষয় তোমার কাছ থেকে শেখার আছে। দেখো, সেটা হচ্ছে যে মানে কঠিন পরিবেশেও তোমাকে নতুন করে তৈরি করা, পাশাপাশি হচ্ছে মানে হচ্ছে স্ট্রেস না নিয়ে পড়াশোনা করা, আর মূল যে জিনিসটা সেটি হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস করে আর নিজেকে হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করা।
জি জি। আর আরেকটা বিষয় ভাইয়া, মানে
এই কথাগুলো তুমি আসলে আমাদেরকে বলেছো। তো একটা বিষয় আসলে দেখো, মানে হচ্ছে তুমি ঘোরাঘুরি করে আসো, তোমার সাথে দেখা হবে, স্টুডেন্টরা আরো হচ্ছে তোমার কথাগুলো এনজয় করবে। আরেকটা বিষয় আসলে লাস্ট ফিনিশিং এ তোমাকে আসলে বলতে চাই যে একটা শিক্ষার্থীর জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে নিজে পড়াশোনা করা।
স্যার স্টুডিওতে একটা বিষয় বলা দরকার আর কি। স্যার
নিজে পড়াশোনা করে তুমি প্রমাণ করেছো যে আসলে মানে ভর্তি পরীক্ষার জন্য তুমি বলছো যে
স্যার স্টুডিওতে একটা বিষয় নিয়ে কথা বলা দরকার। স্যার স্টুডিওতে একটা বিষয় তুলে ধরা দরকার আসলে, যেটা হচ্ছে নবীন।
তো হচ্ছে গুচ্ছ প্রস্তুতির জন্য আসলে তোমার মূল যে জিনিসটা সেটি হচ্ছে নিজে অ্যানালাইসিস করা, তাই না? নিজে নিজে পড়াশোনাটা তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং সেটাই তুমি করেছো।
জি জি।
আচ্ছা, এখন একটা বিষয় আসলে স্টুডেন্টরা দেখে যে মানে স্টুডেন্ট অনেকগুলো বই কেনে, কিন্তু সে দিন শেষে পড়াশোনা করে না, এবং সবচেয়ে বড় জায়গাটা সেটা হচ্ছে তারা নানান ভাবে নানান কন্টেন্ট নিয়ে শেষ পর্যন্ত তার কন্টেন্টটা তারা শেষ করে না, ঠিক আছে?
হুম।
তো সবশেষে হচ্ছে আর কিছু বলবো না, আমাদের সামনে দেলোয়ার আছে। দেলোয়ার হচ্ছে যদি দুই একটা কথা বলতে চাও, সার্চ থেকে আসছো, সামনে গুচ্ছ ভর্তি ফর্ম ফিল আপ গুলো যেন ভালো পড়ে এবং কাট মার্ক কত হতে পারে, আশা করি 36 প্লাস বা 35 প্লাস এই সাবজেক্ট চলে আসবে, এবং হচ্ছে মানে ভর্তি ফর্ম সম্বন্ধে ইত্যাদি সম্বন্ধে যদি দুই একটা কথা দেলোয়ার বলো আর কি।
স্যার স্যার সবাইকে শুভেচ্ছা। স্টুডিওতে আছেন আমাদের আসপেক্টের পরিচালক মহোদয় শ্রদ্ধেয় হুসেন আলী স্যার। স্যার আবার হচ্ছেন দেশের একটা সরকারি প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক কর্মকর্তা। তো হুসাইন আলী স্যার হচ্ছেন আমারই সরাসরি শিক্ষক। এখন আমি ওনার এখানে বিভিন্ন সময় পড়ানোর সুযোগ পাই, ওনার বইতেও লেখক হিসেবে সুযোগ পেয়েছি। বরাবরই দেখে আসছি যে ভর্তি পরীক্ষাগুলোতে ওনার ব্যাপক একটা শিক্ষার্থীদের জন্য ব্যাপক একটা সহযোগিতা, একটা সাপোর্ট থাকে। যতটা সাপোর্ট থাকে হচ্ছে ওনার ক্লাসে, ততটা সাপোর্ট থাকে মানসিক ভাবে, যেটা শিক্ষার্থীর জন্য ভালো করে। সবসময় চাই ওনার নেটওয়ার্ক কোচিং বা ওনার নেটওয়ার্ক বই বা গুচ্ছ বই না পড়েও যদি কেউ ভর্তি পরীক্ষায় আসে, সে সবসময় ওই জায়গাতে মানে ওনার প্রতিষ্ঠানের পণ্য ব্যবহার না করেও যদি সে ভর্তি পরীক্ষায় ওনার কাছে সাপোর্ট চায়, স্যার সাপোর্টটা দেয়। মারুফের সাথে কথা বলে যেটা ভালো লাগলো স্যার, সেটা হচ্ছে মারুফ যখন অবসর থাকতেন বা যখন সময় পাইতেন তখন হচ্ছে আমাদের গুচ্ছ বইগুলো বা আসপেক্টের বইগুলোর প্র্যাকটিস গুলো আছে, সেই প্র্যাকটিস গুলো করতেন। মারুফের এই এগিয়ে যাওয়ার পিছনে যে এই বিষয়টা সব থেকে বেশি ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে তার চর্চা করা। আমাদের বই আসপেক্টের বইগুলোতে যে পরিমাণ প্রশ্ন দেওয়া, এটা অ্যামাজিং। এই প্রশ্ন চর্চা করতে করতে মারুফের যে জড়তাগুলো ছিল সেই জড়তাগুলো কেটে গেছে। এটা একটা বিশাল একটা সাপোর্ট যে একটা বই থেকে আমি ভালো প্রস্তুতি নিতে পারছি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি তো আসলে মানুষ অনেকভাবে নেয়, শিক্ষকের থেকে নেয়, কোচিং এর শিট থেকে নেয়, অনলাইনে নেয়, আবার 100 টাকা কোর্স পাওয়া যায় সেখান থেকে নেয়। মারুফ যে কাজটা করছে সব থেকে বেশি সেটা হচ্ছে সে আসপেক্টের বইগুলো থেকে বা গুচ্ছ আমাদের বইগুলো থেকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতো। এই প্র্যাকটিস হচ্ছে মারুফকে এই জায়গায় এগিয়ে নিয়ে আসছে। আরেকটা বিষয় আপনি লক্ষ্য করবেন, মারুফ কিন্তু একজন নিউবর্ন ডাক্তার। মারুফ কিন্তু মেডিকেলে অলরেডি ফার্স্ট ইয়ারে ভর্তি। একটা শিক্ষার্থী মেডিকেলে ভর্তি থাকা অবস্থা আমরা দেখি যে মেডিকেলে ফার্স্ট পাস করতে করতে অনেকের ধরেন প্রেমিকার নাম ভুলে যায়, কিন্তু সেই জায়গায় মারুফ ফার্স্ট ইয়ারে ভর্তি থেকে স্যার সে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে সে এ ইউনিটে ফার্স্ট হয়েছে। এটা আসলে সত্যি করে একটা অর্জনই বলা যায় এটা। এই জায়গা থেকে মেডিকেলে পড়াশোনা করেও একটা ছেলে গুচ্ছতে ফার্স্ট হওয়া, সেটা আসলে মারুফের ভাগ্য, মারুফের এই প্র্যাকটিসে মারুফকে এই জায়গায় নিয়ে আসছে। তো মারুফ আর কিছু বলার আছে কিনা?
<chuckles> আমি আসলে
মানে দিন শেষে স্যার যেটা কথা হচ্ছে সেটা প্র্যাকটিসের বিকল্প নাই। আর যারা এখন অন্যান্য ইউনিট গুলো বাকি আছে সেগুলোতে যারা পরীক্ষা দিবে তারা আমাদের Aspect এবং নেটওয়ার্কের বইগুলা ফলো করতে পারে। সেখানে যে প্র্যাকটিস গুলো আছে সেগুলো যদি রেগুলার প্র্যাকটিস করে বা পড়ে, সবাই এক একজন মানে যারা পরীক্ষার্থী এক একজন মারুফ হয়ে বের হবে। আমরা চাই সবাই এক একজন মারুফ হয়ে বের হোক, সবাই তার গ্রামের নাম, তার সমাজের নাম, তার পরিবারের নাম, তার জেলার নাম, তার কলেজের নাম সবকিছু উজ্জ্বল করুক, তার বন্ধু বান্ধবের নাম উজ্জ্বল করুক। মারুফ আর কিছু বলার আছে কিনা?
আমি দোয়া চাই সবার কাছে যেন আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। <chuckles>
ঠিক আছে তাহলে স্যার, সবাই সব শিক্ষার্থীদের জন্য শুভেচ্ছা রইলো। সবাই আগামী যে ভর্তি পরীক্ষাগুলো বাকি আছে সেখানে ভালো করবে। আমরা স্টুডিওতে ফিরে যাব। আমাদের হুসাইন আলী স্যার আপনাদের নিয়ে পরবর্তী কথা বলবেন।
ঠিক আছে তাহলে স্যার। হ্যাঁ, আচ্ছা, আমার লাস্ট হচ্ছে মারুফের সাথে কথা নাই, কথা হচ্ছে শিক্ষার্থীদের সাথে। সবাইকে আমি একটা জিনিস বলতে চাইবো, সেটা হচ্ছে যে ঘুরে দাঁড়ানোর গল্প আমরা অনেকবার জানি।
ওকে স্যার, ঠিক আছে।
গত বছর যে গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম হয়েছিল, সে হচ্ছে ময়মনসিংহ থেকে প্রথম হয়েছিল।
এবং সে কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার তার আগের বছর ফেল করেছিল, সে কিন্তু ঘুরে দাঁড়িয়ে পরের বছর প্রথম হয়েছিল। আমি সবসময় একটা স্টুডেন্টকে বলি যে তার জীবনের জন্য দুটো বই খুব দরকার, একটা হচ্ছে গুচ্ছ নেটওয়ার্ক, একটা কৃষি নেটওয়ার্ক। এই দুটো বই যদি তার কাছে থাকে তাহলে সে বাংলাদেশের সব জায়গায় চান্স পেতে পারে এবং বাংলাদেশের সব জায়গায় সে হচ্ছে প্লেস করতে পারবে, যদি দুটো বই হচ্ছে ভালোভাবে সে হচ্ছে আয়ত্তে রাখতে পারে। সো সামনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, যে কোনো দিকে না তাকিয়ে শুধু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য কৃষি নেটওয়ার্ক বইটি তুমি এখন থেকে পড়া শুরু করো। পাশাপাশি হচ্ছে তোমরা আমাদের সাথে কানেক্ট থাকো, Aspect সিরিজের পেজে তোমরা সবকিছু আপডেট পাবে। ধন্যবাদ সবাইকে।